দর্শক, এখানে ভাইয়ের কাছে একটা জার্সি গাভী দেখতেছি, এই যে জার্সি গাভী, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। জার্সি গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মাসে গাব?
এটা ভাই হলে আপনার 5 মাসের গাছ।
5 মাসে গাব। কয় দাঁতের গাভী?
এটা আপনার মনে করেন যে 6 দাম।
6 দাঁতের গাভী, 5 মাসের গাব। দর্শক, এখনো অনেক টাইম আছে। কত চাচ্ছেন গাভীটা?
দাম তো চাচ্ছি ভাই আমি 1,20,000 হলে ছাড়।
20 হলে ছাড়বেন। কত বলে?
দাম তো কত ঠিক নাই ভাই, তো 1 লাখ 1 লাখ 5 6।
1 লাখ। দর্শক, 1 লাখ, 1 লাখ 5-6 দাম হয়েছে, 20,000 চাওয়া হচ্ছে যে গাভীটা। ফ্রিজিয়ান জার্সি গাভী, জার্সি। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, ছোট্ট সাইজের একটা ফ্রিজিয়ান গাভী ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, এটা আপনার? কয় মাস? 8 মাস। দর্শক, এই যে ওলান পালান মোটামুটি নামতিছে। কত চাচ্ছেন?
45।
45,000। কত বললো আজকের বাজারে?
দাম বললো 28।
28,000। দর্শক, 45,000 চাওয়া দাম। তবে আমার আইডিয়ায় এত দাম হয় না দর্শক, অনেকে একটু বেশি বলে। এই যে চাচার কাছে একটা ক্রোসের গাভী দেখতেছি, এই যে ক্রোসের গাভী দেখা দেখি চলতেছে, 30,000 চাওয়া হচ্ছে ক্রোস। ওলান পালান এখনো নামেনি দর্শক, দাম দর হচ্ছে গাভীটা। এই পাশে দুধের গাভীগুলো আছে, এদের দুধের গাভীগুলো আছে। এদের এখানে একটা ক্রোসের গাভী দেখতেছি, এদের ক্রোসের গাভী। গাভীটা কয় দাঁত?
হয় তো বাবা
6 দাঁত। কত চাচ্ছেন?
1.25 লাখ।
1 লাখ। দর্শক, কয় মাস গাব আছে? 8 মাস। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
90 92 কয়।
90-92। দর্শক, 8 মাসের গাব, এই যে 90-92 দাম হয়েছে, এখনো ওলান পালান নামেনি। 90-92 দাম দর দিচ্ছে।
এই যে এটার দাম দর চলতেছে দর্শক। আমি এই পাশ থেকে দু একটা গাভীর দুধের গাভীর দাম জানাই ক্রসের। ভাইজান এটা কয় দাঁত? নয়া জোয়ান দর্শক। এই যে ওলান, এ দুধ আছে কয় লিটার?
এখন 3 কেজি করে হয়, আগে 500 700 হয়।
এখনো 3 লিটার। কত চাচ্ছে?
দাম চাচ্ছি 95,
95,000। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে
74, 72, 75 দাম হচ্ছে।
দর্শক? 70, 72, 75 পর্যন্ত দাম দর হয়েছে এই যে গাভীটা 75,000। দর্শক এই যে এই পাশে এগুলা ক্রসের গাভী, দুধের গাভী, মোটামুটি ক্রসের কিছু দুধ আছে, এগুলা থেকে 1-1.5 লিটার করে দুধ পাবেন। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এগুলো ছোট্ট গাভী ক্রসের। এই পাশ থেকে কিছু বড় গাভীর দাম জানাই, দুধের গাভী। এখানে একটা বেশ বড় দুধের গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে দেখা দেখি চলতেছে, এই যে চাচার গাভী একটু তথ্য নেই। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। এ কয় দাঁত এটা?
ওয়ালাইকুম সালাম। এটা আর দাঁত,
8 দাঁত হয়ে গেছে। এখন দুধ কয় লিটার করে আসে?
দুধ 10টা,
10 লিটার দুধের গাভী দর্শক। কত চাচ্ছেন?
2 লাখ 10
2,10,000। আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
দেশ।
150। দর্শক 2,10,000 চাওয়া দাম। 8 দাঁত হয়ে গেছে গাভীটা, 150 দাম দর হয়েছে, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় লিটার করে আসে এখন? এখনো 5-6 লিটার। দর্শক এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। হ্যাঁ ভাই কত চাচ্ছেন? 1,10,000। কেমন কি দাম দর দিচ্ছে আজকে? 90-92। দর্শক 90-92 দাম দর হয়েছে। এই যে 1,10,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি ওলান পালান সুন্দর সুন্দর আছে। দর্শক এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি, এই গাভীটা একটু দাম জানিয়ে শেষ করব। চাচা হয়ে গেল?
বেচা হয়নি ভাই, বাবা হইলে ভাই লেদেন না লেদেন।
দর্শক হয়নি এখন। এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, এগুলা থেকে মোটামুটি কত চাচ্ছেন এটা?
এটার দাম 1,30,000 চাওয়া।
30,000। দর্শক 30,000 চাওয়া দাম। কয় দাঁত?
দুই দাঁত, চার দাঁত,
4 দাঁতের গাভী। দর্শক দুধ কেমন আসে?
700 আছে।
7 লিটার দুধের গাভী। কিরকম দাম দিচ্ছে আজকে?
এর দাম দিচ্ছে 1 লাখ 5, 2, 1 লাখ 5,000।
দর্শক 1 লাখের আশেপাশে দাম দর হয়েছে এই যে গাভীটা, এই যে 1 লাখের আশেপাশে দাম দর হয়েছে। এই যে বাড়ির কাছে এই গাভীটার একটু তথ্য দিয়ে শেষ করবো। এই যে ফ্রিজিয়ান ক্রসের গাভী, দেখা দেখি চলতেছে এটাও। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কয় লিটার করে দুধ আসে এখন?
এখন 5 কেজি।
এখনো 5 লিটার করে দুধ আসে। দর্শক কত চাচ্ছেন গরুটা?
এখন ছোট বেচা কেনা আমাদের 85 দাম।
85 হলে বিক্রি করবেন। দর্শক ভাই একবারে বলে দিছে 85 হলে বিক্রি হবে। এই যে গাভীটা হয়তো আরো কিছু কমে বিক্রি হবে, 85-র ওনার টার্গেট। তো দর্শক আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ। এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। এই পাশে গেছিলাম, এদের গাভীটার দাম দর চলতেছিল। আসসালামু আলাইকুম, এটা কয় মাসে গাব?
এটা 8 মাস।
8 মাস। কত চাচ্ছেন? 25,000। কিরকম দাম দিচ্ছে আজকে?
105, 7।
5-7। দর্শক 25,000 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান গাভীটা 5-7 দাম হয়েছে। এই যে 8 মাসের গাব, প্লান পাড়ার নামই নি, এখনো নামছে। কয় দাঁত এটা? 4 দাঁতের গাভী। দর্শক 4 দাঁতের গাভী। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।